বাংলাদেশের তিন সিনেমা যাচ্ছে ইউরোপে। কি আছে এই তিন সিনেমায়? এবার রটারড্যাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তিন বিভাগে জায়গা পেয়েছে বাংলাদেশি তিনটি সিনেমা, Delupi, Roid এবং Master. এই প্রথম গুরুত্বপূর্ণ কোনো উৎসবে একসঙ্গে জায়গা পেয়েছে দেশের তিনটি সিনেমা। দুই হাজার ছাব্বিশ সালের উনত্রিশ জানুয়ারি নেদারল্যান্ডসের রটারড্যামে শুরু হবে এই উৎসব, চলবে আটই ফেব্রুয়ারি পর্যন্ত। খুলনা থেকে রটারড্যাম। দু হাজার চব্বিশ সালে সারা দেশে বন্যা হয়, বাদ যায়নি খুলনার দেলুটি ইউনিয়নও। মোহাম্মদ তাওকির ইসলাম ওখানে গিয়ে গল্প খুঁজতে শুরু করেন। পরিকল্পনা ছিল ফিচার ফিল্ম বানানোর। যাওয়ার পর গল্প খুঁজেছেন, গল্প দাঁড় করিয়েছেন, এভাবেই তৈরি হয়েছে Delupi. সেই আঞ্চলিক গল্প এখন ইউরোপে। সিনেমাটি জায়গা করে নিয়েছে রটারড্যাম উৎসবের ব্রাইট ফিউচার বিভাগে। এই বিভাগে নির্মাতাদের বানানো প্রথম এবং দ্বিতীয় সিনেমা নির্বাচিত হয়। নির্মাতা জানালেন, গত নভেম্বরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তির আগেই সিনেমাটির বিশ্ব প্রিমিয়ারের আগ্রহ দেখিয়েছিল রটারড্যাম উৎসব কর্তৃপক্ষ। রটারড্যাম থেকে আমরা যখন প্রথম মেইল পেয়ে জানতে পারি তারা সিনেমাটির ওয়ার্ল্ড প্রিমিয়ার করতে চায়, তখন একটু বিপাকেই পড়ে গিয়েছিলাম। কেননা আমরা সিনেমা বানানোর সময় দেলুটি ইউনিয়নের মানুষদের কথা দিয়েছিলাম যে সিনেমাটা তাদেরকেই প্রথম দেখাবো। আমাদেরও ইচ্ছে ছিল আগে বাংলাদেশের মানুষদের সিনেমাটা দেখানোর। এই ইচ্ছা উৎসব কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, তারাও রাজি হয়। এখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মানুষেরা Delupi দেখবে, যা নিয়ে আমরা আনন্দিত। খুলনার দক্ষিণাঞ্চলের বাস্তব জীবন, নদী ভাঙন, জলবায়ু পরিবর্তন, স্থানীয় রাজনীতিতে জাতীয় প্রভাব এবং মানুষের প্রতিদিনকার সংগ্রামকে কেন্দ্র করেই তৈরি হয়েছে এই সিনেমাটি। এতে অভিনয় করেছেন চিরঞ্জিত বিশ্বাস, অদিতি রায়, রুদ্র রায়, জাকির হোসেন সহ অনেকেই। আলোচিত সিনেমা হাওয়া মুক্তির তিন বছর পর নতুন সিনেমা Roid নিয়ে এসেছেন মেজবাউর রহমান সুমন। নির্মাতা জানান, এই সিনেমার গল্পের সূত্র তার শৈশবে। ছোটবেলায় তার পরিচিত দুটি চরিত্রকে ঘিরেই সিনেমার জন্ম। গল্পের অর্ধেক অংশীদার তার মা। শৈশব থেকেই এই গল্প শুনে শুনে বড় হয়েছেন মেজবাউর রহমান। সেই স্মৃতি, অনুভূতি আর লোকজ আখ্যানের মিশেলেই তৈরি হয়েছে Roid. সিনেমাটি নিয়ে সুমন বলেন, Roid নির্মাণ ছিল চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। গল্প আবর্তিত হয়েছে সাধু, তার পাগলা স্ত্রী এবং তাদের বাড়ির পাশের একটি তালগাছকে কেন্দ্র করে। হাজার বছরের পুরনো লোকজ আখ্যানকে বর্তমান সময়ের ভাষায় নতুন করে নির্মাণ করার চেষ্টা করেছেন। তবে নির্মাণে সবচেয়ে চমকপ্রদ দিকগুলোর একটি হলো সেট নির্মাণ। সিনেমার প্রয়োজনে ফাঁকা জায়গায় প্রায় পঞ্চাশ হাজার গাছ লাগানো হয়েছে। অন্তত ছয় মাস ধরে সেই গাছগুলোর যত্ন নেওয়া হয়েছে, যাতে লোকেশনটি বিশ্বাসযোগ্য হয়ে ওঠে। রটারড্যাম উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগ টাইগার কম্পিটিশনে অফিসিয়ালি নির্বাচিত হয়েছে Roid. ছবির প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন মোস্তাফিজুর নূর ইমরান ও নাজিফা তুষি। এক শিক্ষককে নিয়ে রাজনৈতিক সিনেমা Master. নোনা জলের কাব্যের পর দ্বিতীয় ছবি Master নির্মাণ করেছেন তরুণ নির্মাতা রেজওয়ান শাহরিয়ার সুমিত। দৃশ্যধারণ শেষে ছবিটি এখন আছে সম্পাদনার টেবিলে। দক্ষিণ কোরিয়ার বিশ্বখ্যাত স্টুডিওতে শেষ হয়েছে এর কালার ও সাউন্ডের কাজ। এই প্রক্রিয়ায় যুক্ত ছিলেন পৃথিবীর নানা প্রান্তের শিল্পীরা। সিনেমায় দেশের তৃণমূল পর্যায়ের রাজনীতির নানা দিক উঠে আসবে। ছবিটি দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে সরকারি অনুদান পায়। গল্পে দেখা যায়, সময়ের প্রয়োজনে একজন শিক্ষকের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তৈরি হয় নানা সংকট। নির্বাচনে তার পেছনে যারা সময়, শ্রম ও অর্থ ব্যয় করেন, পরবর্তীতে তাদের প্রায় সবাই শিক্ষকের কাছে অন্যায্য সাহায্য প্রত্যাশা করেন। সেই সাহায্য প্রত্যাশীদের এড়িয়ে যাওয়াও সম্ভব হয় না, আবার নিজের ব্যক্তিত্ব ও বিবেক তাকে বাধাগ্রস্তও করছে। এই দ্বন্দ্ব তাকে পরিণত করেছে ভিন্ন এক মানুষে। এমন গল্প নিয়েই তৈরি হয়েছে Master সিনেমাটি। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান। এছাড়াও আছেন জাকিয়া বারী মমো, আজমেরি হক বাঁধন, ফজলুর রহমান বাবু, লুৎফর রহমান জর্জ সহ অনেকেই। Master জায়গা করে নিয়েছে রটারড্যামের প্রতিযোগিতা বিভাগ বিগ স্ক্রিন কম্পিটিশনে।